রুমটায় আসা হয় না, কোনো কিছু গুছানো হয় না, এত ধুলাধুলি পড়ে গেছে। আরে কয়টা বাজে? ওহ, ওনার নাইট ডিউটিতে যাবে, আমি তো ডাক দিতে ভুলে গেছি। আজকে গেছে, দেখো তো এখনো নাইট ডিউটি ঘুমাইতেছে। এই এই শুনছো? দেখছো এত ডাক করি তারপর শুনে না। এই শুনছো, তোমার না ডিউটি আছে, তুমি এখনো ঘুমাইতেছো?
আচ্ছা আমি ঘুমাইতেছি, সারা রাত আমি ডিউটি করি, তা আমার ঘুম হইব না? আর এখন তুমি দশটা বাজে, ডিউটি আমার আটটা থেকে,
তা আমি কি করবো, আমি তো এখনো ঠিক পেলাম কাজ করতে করতে দেখে।
তুমি সারাক্ষণ রুমে তাও তুমি এটা কি করছো?
আরে যাও তো এখন যাও, সময় নেই, এমনি যাও।
অন খাবার দাবার রেডি করছো?
হ্যাঁ সব ডাইনিং টেবিলে বাড়া আছে।
আচ্ছা দেখো তো দশটা বাজে, কতটা লেট হয়েছে। এইভাবে কি আমার চাকরি থাকবো?
আচ্ছা তুমি এখন যাও তো।
আর যাই তো শোনো, যদি চাকরিটা না করি, এই যে যা ভালো মন্দ খাই, এই যে দামি দামি কাপড়, এই যে ধরে সব সব কিছু পরো, কিসের দৌলতে?
হুম
এই চাকরিটা দৌলতে। যদি আমি চাকরি না করতারি তখন তো চিরা কাপড় বই যাও, দিন যাইব না তোমার।
আরে বলছি যাও, এত পেশাল পাও না, তুমি যাও তো, এমনি উঠে গেছে।
হ ভালো কথা বলে তুমি পেশা হয়ে যায় তোমার না।
আচ্ছা যাও ফ্রেশ হয়ে তুমি খায় নাও। যত সব ঝামেলা, এমনি লেট হয়ে গেছে। যাক গেলে তারপরে আমি ওকে একটু ফোন দিব, বুঝে কেন কেন তার ভাল লাগে না। আচ্ছা আমি অন্য কাজ সারি, আবার এসে টেনশন শুরু করে দিব।
দেখছো খায়া আমি কখন চলে আসলাম, আর এও কোনো খবর নাই, ও কই আছে কি? এই রুমে তাইতে এত দেরি হয়?
আরে এ নাও,
তুমি না, তোমার নিয়ে আর পারি না আমি।
আরে এগুলো আয়রন করছিলাম এর জন্য সময়
আর এর মধ্যে এত দেরি করতেছ, কখন বলছি পোশাকটা নিয়ে আয়ো, তুমি দেখলে না খাবার অর্ধেক খাবার খায় ফেলা দিলাম।
হয়েছি। তুমি দেরি করে ওঠো কিসের জন্য?
জানো আজকে বসে আমার মুখ করতেছে তোমার লাগিয়া।
আরে হয়েছে, কিছু করবো না, যাও তো তুমি। অকারণে এত ভয় পায়, অকারণে এত ভয় পায়, যাও তো।
শোনো, পরে চাকরিটা আমি করি, তুমি করো না, বুঝছো?
আমি কেন চাকরি করতে যাব, এত কষ্টের চাকরি।
তাহলে ওই যে লুঙ্গিটা তো
হ্যাঁ ধুইছি।
শোনো, আমি জানি তোমার মনে কিছু একটা রাগ আছে।
হুম,
আচ্ছা কও তো, এই যে কও আমি কি করবো কও? আমারও তো মনটা চায় একবার সারা রাত ঘরে থাকি, একসঙ্গে দুজনে থাকি, কিন্তু দেখো আমি যে একটা অ্যাবসেন্ট করা এই সুযোগটাও পাই না। বসে রে কই, বস আমার একদিন ছুটি দেন, একদিন ছুটি দেন, বসে ছুটি দেয় না। আর তুমি কিন্তু মনে
হয়েছে, তোমার তো লেট হয়ে যেতেছে, এখন যাও।
না, তুমি যে এই মনটা খারাপ করে তাও আমি কিছু বুঝি, তোমার হাব ভাব কিন্তু বুঝি।
হ্যাঁ
এতদিন ধরে সংসার করতেছি, আমি যদি তোমার মনের খবর না বুঝতাম সে কে বুঝবে? তুমি তো বুঝবে।
হয়েছে, এখন তোমার তো রং করতে হইব না, যাও তুমি, লেট হয়েছে।
তাহলে যাই, শোনা হম শোনা পাখি, রাগ করো না।
আচ্ছা যাও, আচ্ছা যাও। গেছে, বাঁচি। মনটা খালি ছটফট করে কখন বুড়া যাইব আর কখন আমি ওর সাথে দেখা করবো। বুড়াটা দেখতে দেখতে ভালোই লাগে না, আমার তো সময় দেয় না। আচ্ছা ফোনটা কই? ওর একটা ফোন দিই।
ইস, দেখছো কত রাইত হয়েছে, কি দেরি হয়েছে, কি কই যায়। বসে যদি দেখ খেলায় ডিউটি দেরি হয়েছে তাহলে তো বসে আমার মুখ করবো। আচ্ছা আল্লাহ ভরসা, যাই।
ফোনটা, ও এই ফোন। হ্যালো আপন, তুমি কোথায় আছো? আরে গেছে বুড়াটাই, তুমি আসবো এখন, আসো। আরে এখনই চলে আসো, আবার দেরি কিসের জন্য? ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু সাজুগুজু করে বসে থাকি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা শোনা আসো, আসতেছি।
ফাঁকা আছে আজকে।
হ্যাঁ, এটা দিয়ে যে সিকিউরিটি মোহনের বাসায় ঢুকতেছে না। হুম, চান্দু এবার যাইবা কই? আজকে তুমি দরা খাইছো ঠিক মতনে, আজকে আমি তোমার পাশ ছাড়ুম না। হ্যাঁ, আমি যেটা মনে করছি সেটাই। সিকিউরিটি মোহনের রুমে ঢুকছে, এটা তো মোহনের বাসায়। বিষয়টা তো আমার হ্যারে জানাইতে হইব, হ্যাঁ তো আমার কাছের পরিচিত মানুষ। আমি এত কিছু দেখে হেরেও যদি হ্যারে বিষয়টা না জানাই তাহলে তো এটা ঠিক হইব না। আমি যাই এক্ষুনি তার কাছে গিয়ে আমি জানাবো বিষয়টা।
আরে হয়েছে অনেক, কখন চলে আসে। হয়েছে। আরে আইসো, আসো ভিতরে আসো।
কেমন আছো?
ভালো আছি। আচ্ছা আসো। তো তোমার কি অবস্থা?
এই তো একটু একটু ভালো। কেননা তুমি ফোন না দিলে তো কেমন অবস্থা থাকে তুই সেটা তো তুমি ভালো করে জানো।
আরে বইলো না বুড়ার কথা, বুঝছো? এই বুড়াটা না সারাক্ষণ, আজকে এমনি উঠতে লেট হয়ে গেছে, হাজারটা কথা শোনাইলো।
ও আচ্ছা আচ্ছা, এর জন্য তো মনে হয় দেখলাম একা একা বক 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 করতে করতে রাস্তা দিয়ে গেল।
হুম,
ওনারা দেখে আমি একটু সাইড হলাম, তুমি যখন ফোন দিছো না তখন ওনারা দেখে আমি একটু সাইড হয়ে আসছিলাম, এই জন্য কথাটা বলতে পারি নাই।
ও তাই, তাও ভয় লাগে কোন দিন না জানি ধরা পড়ে যায়।
আচ্ছা শোনো, এই বলছিলাম কি কি হবে, এই বলছিলাম কি হবে
আর শোনো, সবসময় তুমি তো দুষ্টুমি করো কিসের জন্য?
দুষ্টুমি মানে?
আজকে আবার কে কখন চলে আসে, এমনি তো লেট করে গেছে, ঠিক আছে? আচ্ছা তাহলে তুমি এখন যাও।
আসি তাহলে এখন।
আচ্ছা হুম, আচ্ছা যাও। পাগল একটা। আরে বুড়ে গেছে বিয়ে হয়েছে, আমার যে কি হয়েছে নিজে কইতে পারি না। যৌবন শুকায় কাটে গেছে, আর তো নাইট ডিউটি করতে করতে জীবন শেষ তার। আর আমি আমি তো আমি হয়ে গেছি। ওরে প্রায় তো আমার খুব ভালোই লাগে।
তারপরে দশটা হয়ে গেছে, তাড়াহুড়া করে আইলাম, লাইটটা আনতাম না, বাড়ি ডাউন। তোর আবার কি হলো?
না কিছু হয় নাই, আবার অনেক কিছু হয়েছে।
দেখ ভাই আমি টেনশনে আছি, বুঝলো? হুন ভাই এত কথা মালাই তোর আমি কথা বকবো কথা না, আমি টেনশন আছি। দেখ আটটায় ডিউটি জয়েন, আমি ঘুমায় গেছি, তোর বাবি ডাকতে দেরি করছে, দশটা বাজে যায়, লাইট নিতে ভুলে গেছি, লাইটটা নিতে ভুলে গেছি, আবার দুইটা আইছি।
হুম
মার্কেটের মালিক যদি দেখে আমার চাকরি থাকতো না, আমি যাই।
বুঝছি। শোনেন শোনেন শোনেন, আমি আপনার মার্কেটে যাওয়ার নিছিলাম, আমি মার্কেটে যাইতে রইছিলাম, বুঝছেন তো?
হ্যাঁ হ্যাঁ
আর কেন যাইতে রইছি সেটা জিজ্ঞেস করতে পারেন, দরকার নাই।
হুম
এখন বিষয় এলো, ওই আমি আপনার বাড়ির পাশ দা আইতাছি, বুঝছেন?
হুম
ওই যে ইয়ে আছে না, হৃদয় রে চেনেন কি?
হ্যাঁ হ্যাঁ
চেনেন? ছেলেটা খুব ভালো, তাই না?
হ্যাঁ অমায়িক ছেলে।
ভালো না?
হ্যাঁ
হ্যাঁ খুব ভালো, আমার কাছেও ভালো লাগছে। কিন্তু কেন ভালো লাগছে জানেন? হ্যাঁ, আমি আইতাছি আর হ্যাঁ যাইতাছে, আমি আইতাছি যাইতাছে, আমার মনে মনে একটু সন্দেহ লাগলো।
হুম হুম
আমি তার পাশে পাশে একটু তারে ফলো করলাম।
হুম
ফলো করতে করতে এই এক মুহূর্তে দেখি এই আপনার গেট, বাড়ির গেট দিয়ে ঢুকলো, আবার ভিতরে রুমের ভিতরে গেল। আবার মনে করেন যে
তো তুই এবার মুস্তাইতাছিস কারণ কি?
না মুরসাইতাছি যে কইতাছি আর মুরসাইতাছি, মনে করেন যে ভিতরে এটা মুরসা মুরসি মনে হয় হইতাছে,
দেখ মোতালেব, যা কইছ সরাসরি, আমি তোর কথাটা কিছুই বুঝি নাই।
এখনো বুঝেন নাই?
না।
হাই রে, আসলে আপনি একটা গাদা। যদি গাদা না হইতেন, এই যে মুরসা মুরসি করলাম রুমের ভিতরে এরকম হইতাছে, আপনি এখনো বুঝেন নাই, তাহলে ভাঙ্গা কইতে বুঝছেন?
হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, ক বাইঙ্গা ক ক।
হ্যাঁ, তার মানে আপনার বউ হৃদয়ের লগে মনে করেন যে পিটিস পিটিস,
হুম বুঝছি। হুন হুন, আমার বউ, হুন তুইও তো একটা বিয়ে করছস, তোর বউ দেখতে ভালো না তো, কারণে আমার বউ কিন্তু আমারে খুব বিশ্বাস করে, আর আমিও আমি হ্যাঁ ভালোবাসি, আমিও আমার বউরে ভালোবাসি, আর যথেষ্ট আমার বউ সুন্দরী, কিন্তু এই কাজ আমার বউ কোনো সময় করবে না।
হুম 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 খুব ভালোবাসে,
আর না।
করবে না হাসাই তো?
হ্যাঁ
তাহলে এখন কি বাড়িতে যাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যদি বেশি দেরি করেন তাহলে মনে করেন যে সর্বনাশ।
হ্যাঁ হ্যাঁ
যত তাড়াতাড়ি পান খালি যান বাড়িতে, যাই হাতে নাতে ধরতে পারবেন, খালি তাড়াতাড়ি যান।
হ্যাঁ হ্যাঁ
যদি মিশা হয় তাহলে আমার বিচার করেন।
হুম শোন আমারটা শোন, তুই যে কথাটা কইছ, দেখ আমার বউ এই যে এই যে একটা কূটনীতি করছ, যদি খালি মিথ্যা হয় মোতালেব, তে তোর একদিন আর আমারও যে কদিন লাগে তোরে আমি হিরো। আর যদি সত্য হয় তাহলে ওরে আমি ওর শাস্তি তো কি হইব এটা একমাত্র আল্লাহই কইতারে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে। আর যদি সত্য হয় তাহলে এর পরিণতি কি পামু আমি?
হ্যাঁ
কি পামু?
ভাই দেখ পরিণতটা এটা পরের কথা, এটা আমি পরে বুঝবো কি হইব।
ওকে ওকে, ধন্যবাদ।
ঠিক আছে
ঠিক আছে, বেশি দেরি না করে চালু করে যান, খালি ধইরা যান।
ঠিক আছে,
হাই রে, তার কি সুন্দর বউ, কি সুন্দর বিশ্বাস করে। হ্যাঁ, আর বিশ্বাস কইরাই তো আজকে তলে তলে। হুম।
আরে কি হয়েছে তুই তো বুঝতেছ না? আরে কি করতেছো খাটের চিপা দেয় এদিক দিয়ে ওদিক দিয়ে? আরে কি হয়েছে বলবো তো?
দাঁড়া বলতাছি।
আরে আরে হয়েছে কি? আরে কি হয়েছে?
আমি জানতাম শোনার নেই, কারণ তুমি যে এই রুমে আয়ো তুমি জানো না আমি ডিউটিতে থাকি, তাই না? হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়, যাই এদিকে।
ভাই আমার কথা শুনেন, মানে
কি? হ্যাঁ কি?
আরে এটা তুমি কি করতেছো? আরে ছেড়ে দাও কইতাছি, আরে ছেড়ে দাও কইতাছি।
হ্যাঁ, ওরে সাইডে দিতাম।
হ্যাঁ
তুমি জানতে আমি আসবো, জানতে না। আসাটা কারণ কি হলো জানো?
এই শোনো, তুমি এখন শুনছো ভালো হয়েছে, তুমি চুপ থাকো, তুমি চুপ থাকো।
দাঁড়াও, আমার আসার কারণটা জানো? হ্যাঁ, চুপ থাকবো মানে?
হ্যাঁ
আজকে যদি আমি লাইটটা আর লাঠিটা না তুলে দেখতাম তাহলে হয়তো এই দৃশ্যটা আমার দেখতে হতো না, কারণ ভুলে হইলো আমার লাইটটা লাঠিটা তুলে যাওয়া। তাই লাইট লাঠিটা নিতাম আইছি মোতালেবের সঙ্গে রাস্তায় দেখা, আর মোতালিব যা কইলো আমার যেভাবে অপমান করলো, যদি দশটা লোক দেখতো, দশটা লোক শুনতো, তা আজকে আমার গলায় দড়ি দিতে হইতো।
আচ্ছা তুমি দড়িয়ে দাও, কারণ আমার মতো এরকম জলজন্ত একটা বউ থাকতে না। আর তুমি চব্বিশটা ঘন্টা শুধু নাইট আর নাইট করো, একবার আমার দিকে তাকিয়ে দেখো না যে আমি একটা জুয়ান মানুষ, আমারও কিছু ভালোবাসা আছে, চাহিদা আছে, যেটা নাকি। আর তোমার কি বলবো, তুমি আজও পর্যন্ত আমার আমারে বুঝলে না, ঠিক আছে? আমার তোমার বলার মতো আর কিছুই নাই। আমার কষ্টটা তুমি দেখলা না। আমি তোমার কাছে বিয়ে করছি কিসের জন্য? তোমার ভালোবাসা পাওয়ার জন্য। আর তুমি মাসের পর মাস, বছরের পর বছর তুমি নাইট ডিউটি করো, আর আমি এই বেডের ভিতরে একা একা ঘুমাই। আমি তো একটা মেয়ে মানুষ।
বাস দেখো, শুনো, এই যে আমি নাইট ডিউটিটা করি কিসের জন্য? তোমার ভোগ বিলাসা, তোমার সুখের জন্য, আমার সুখের জন্য, তোমার সুখের জন্য। আজকে আমরা দুইজন, কালকে আমরা ছয়জন হব।
শোনো, ওগুলো দ্বারা মানুষের জীবন চলে না। জীবন চলতে হলে আদর ভালোবাসা সুহাগ। হ্যাঁ, যদি দিনে একবার খাই দুইবার না খাই থাকি, তারপর স্বামীর ভালোবাসা একটা মেয়ের জন্য যে কত বড় অলংকার, এটা তুমি নিজেও জানো না।
এই দেখো, আমি তোমার খাইতে বইতে কম দিই, কোন জিনিসটা আমি তোমার না দিই?
সবই ঠিক আছে, কিন্তু ওই সময়টা ওইটা তুমি আমাকে দিতে পারো না। আর আমি সেজন্য ওর সাথে সম্পর্ক করছি, সে সময়টা ও আমারে দেয়। আর খবরদার, ওর গায়ে একদম হাত দিবা না তুমি। আর
এই তুই বাচ্চা, আর দেবো না। দেখো, তুমি যেটা করতেছো এটা ঠিক না।
তুমি যেটা করতেছো আমার সাথে এত বছর, সেটা কি ঠিক?
না সত্যি আমার চোখটা এতদিন অন্ধ ছিল, আমি বুঝতে পারি নাই। হ, তোমারও তো একটা মনের চাহিদা থাকি, আমিও দেখো এই সময়টা তোমার দিতে পারি না, আমি অনুতপ্ত। লক্ষ্মী সোনা, এইসব যদি করো সমাজে মুখ দেখান কি করে? লক্ষ্মী সোনা, আজ থেকে তোমার একটা কথা,
শোনো, আমার না, এটা তোমার বোঝা উচিত যে আমারও একটু সময় দিতে হইব তোমার। শুধু ওই ডিউটি ডিউটি করে তুমি জীবন পার করে দিলে কোনোদিন আমার সাথে তোমার সংসার হইব না।
আচ্ছা ঠিক আছে লোকেশ না, তুমি রাগ করো না, এই ডিউটি আর আমি করবো না, আজকে লাস্ট, আর কোনোদিন জীবনে ডিউটি করবো না। তাতে যত কষ্ট করে কাম লাগে আমি দিন ডিউটি করাম, দিনে দিন আয়ারাম। এবার থেকে তোমার আমি সময় দিয়াম লক্ষ্মী শোনা, তবু হ ঠিক কইতেছি।
তুমি তো ঠিক কইতেছো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওই ছেলের সাথে আর কোনো যোগাযোগ রাখবো না, কোনো সম্পর্ক রাখবো না। তুমি যদি প্রত্যেকদিন আমার সময় দাও, আমার বাইরে তো কারোর সাথে কথা বলার কোনো দরকারই নাই, তাই না? ঠিক আছে, এখন থেকে সব বাদ, কি হয়েছে না হয়েছে সবই আমরা ভুলে যাবো, আমরা একসাথে ভাবে থাকবো। কিন্তু তুমি কিন্তু কখনোই আর নাইট ডিউটি চাকরি নিবা না।
দেখো লক্ষ্মী শোনা, তোমার এই হাত ধরে কইছি, আমি কোনোদিন আর এই ডিউটি সারা রাত কোনোদিন ডিউটি করবো না। তোমার এই হাত ধরে কইছি, আজ থেকে আমি ডিউটি বাদ।
আচ্ছা ঠিক আছে, হয়েছে, এখন তুমি লাঠি নিয়ে অফিসে যাও। আর আমার বিশ্বাস করো, আমি আর কখনো এরকম করবো না। আমি আসলে একটু অন্যরকম হয়ে গেছিলাম, এই জন্য আমি ওর সাথে রিলেশন খুঁজে গেছি।
ঠিক আছে, তুমি আমার মাথায় হাত দিয়ে কথা কও,
আচ্ছা তোমার মাথায় হাত দিয়ে বললাম, আমি ওর সাথে কোনো সম্পর্ক রাখবো না।
আর করবো না তো?
না না।
তাহলে লক্ষ্মী শোনা আমি যাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যান। আসলে আমার ভুল হয়েছে, আমি ওর সাথে রাগ করে এটা কি করতে লাগছিল। আমাদের বাচ্চা কাচ্চা হইব, আমাদের সংসার ভালো, হয়তো ওর একটু বয়স বেশি, তাই তাই কি হয়েছে, ও তো না ডিউটি চাকরি ছাড়িয়ে দেবো বলছে। হ্যাঁ তাহলে আর কোনো ঝামেলা নাই, এখন আমরা দুজনে সুখে শান্তিতে সংসার করবো। আচ্ছা তো যা হয়েছে হয়েছে, আমি ওর জন্য রান্না করে আজকে দুজনে একসাথে ভালোভাবে খাবো।